আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার চ্যানেল দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো টবে বেগুন গাছ লাগালে সেই বেগুন গাছ দ্রুত কিভাবে বড় হবে এবং দীর্ঘ সময় বেগুনের ফলন হবে, গাছটি হবে ঝাঁকড়া। কয়েকটি পরিচর্যা করলেই এটি সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন টবে অন্যান্য গাছের পাশেও বেগুন গাছ লাগিয়েছি, এমনিও এক্সট্রা একটি টবে বেগুন গাছ লাগিয়েছি। এই বেগুন গাছগুলো অনেক ঝাঁকড়ানো হয়েছে, আমি প্রায় বেগুন উঠাতে পারি। এর কয়েকটি কারণ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, বেগুন উঠাচ্ছি, এটা হলো ঝিঙ্গে বেগুন। বিশেষ করে সাদা ঝিঙ্গে বেগুনটি, এটি খুবই সুস্বাদু এবং ধরাও বেশ ভালো। তো একটি লেবু গাছের পাশে এই কয়েকটি বেগুন গাছ লাগিয়েছি। ইতিপূর্বে এই বেগুন গাছের বেশ কয়েকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পরিচর্যা কিভাবে করে সেগুলো শেয়ার করেছি। আমি এক্সট্রা যে টবে বেগুন গাছটি লাগিয়েছি একটি ড্রামে, সেটি দেখতে পাচ্ছেন। এটি শুরু থেকে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই বেগুন গাছটি রোগাক্রান্ত শুরু থেকেই, তো আমি পরিচর্যা তেমন করিনি। এখন পরিচর্যা করে আপনাদের শেষ পর্যন্ত দেখাবো কি অবস্থা। কিছু আগাছা আছে, সেই আগাছাগুলো আমি তুলে ফেলছি এবং এই বেগুন গাছটি এক ফুট লম্বা না হওয়া পর্যন্ত নিচের অবস কিছু বাড়তি ডাল, বাড়তি পাতা এবং কিছু ডোগা হচ্ছে সেগুলো কেটে দিব। শুরুতেই যদি ডোগাগুলো রেখে দিই তাহলে এই গাছটি বেশি ঝাঁকড়ানো এবং বড় হবে না। দ্রুত বড় করার জন্য কিছু সার ব্যবহার করব, সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন দেখতে পাচ্ছেন আমি ডালগুলো কেটে দিলাম, পাতাগুলোও কেটে দিলাম এই গাছটি বড় হওয়ার জন্য এবং উপরিভাগে যেন ডালগুলো বেড়ে যায় সেই জন্য এই কাজটি প্রথমে করে নিলাম। এই কাজটি করে নেওয়ার পরে একটি ডাল দিতে হবে। সেই ডালটি এই জন্য দিতে হবে যে যদি বাতাসে এই গাছটি নাড়াচাড়া করে তাহলে এই গাছটির শিকড় খুব ক্ষতি হবে, তাই আমি একটি ডাল দিয়ে নিব। আর এখন দেখতে পাচ্ছেন পাতাগুলো কুকড়ানো এবং মোটামুটি রোগ আক্রান্তই বলা চলে। এর কারণও কিন্তু বেশি আগাছা হওয়া, অর্থাৎ হলো গাছের গোড়ায় যদি রোদ আলো বাতাস না যায় তাহলে রোগ আক্রান্ত হবে। গাছের গোড়ায় রোদ পড়ার জন্য এই সুযোগ করে দিলাম এবং একটি ডালও সঙ্গে দিয়ে দিলাম। এখন তিন চার দিন পরে দেখতে পাচ্ছেন গাছটি একটু সতেজতা ভাব দেখা দিচ্ছে এবং পাতায় সেই কোঁকড়ানো ভাবটি রয়েছে। কিছু বাড়তি বেগুন হবে বা বাড়তি কিছু ফুল হবে, এগুলো আসলে কোনো কাজের নয়, কারণ অপুষ্টি অবস্থায় ফুল বা বেগুন হলে সেগুলো হবে না, ঝরে পড়ে যাবে। তাই সেগুলো আমি কেটে দিলাম। মাটিগুলো আগড়া করে দিলাম যেন অক্সিজেন প্রবাহ বেড়ে যায়। গাছের গোড়ায় যত অক্সিজেন প্রবাহ বেড়ে যাবে তত সুবিধা হবে। এবং পানি ধরে রাখার জন্য কিছু পচা পাতা অর্থাৎ পচা কম্পোস্ট সেগুলো দিয়ে নিলাম। আরেকটি বিশেষ সার হলো ছাদে পড়ে থাকা কিছু শ্যাওলা। এই শ্যাওলাগুলো খুবই জৈব সার হিসেবে ভালো কাজ করে এবং গাছ দ্রুত বড় হয়, কারণ এই শ্যাওলাগুলোর ভিতরে অনেক গাছের জন্য পুষ্টিগুণ আছে, সেগুলো পেয়ে থাকে। এবং বিশেষ করে মাটিতে পানি ধরে রাখার জন্য শুষ্ক অবস্থা যেন না থাকে সেজন্য দিতে হবে। আর আপনারা জানেন মাছের আঁশ এবং মাছ ধোয়া পানি এগুলো গাছের জন্য খুবই শক্তিশালী জৈব সার। সেটি আমরা পচে নিব বেশ কয়েকদিন। মোটামুটি পচানো হয়ে গেছে। একটি মাটির পাত্রে দিলে ভালো হয়, মাটির পাত্রে এই এই জিনিসগুলো খুব সহজে পচে যায়। এই পচানো পানি, মাছ ধোয়া পানি আমি এই বেগুন গাছে দিয়ে দেবো। অন্যান্য গাছে আপনারা দিতে পারেন। এটি দ্রুত বড় হওয়ার জন্য খুবই একটি ভালো জৈব সার। এটা দ্রুত বড় হবে, দেখতে পারবেন কয়েকদিনের মধ্যেই এই গাছটি দ্রুত বড় হবে। পানি দেওয়ার মতো করে এই গাছটিতে আমি মাছ ধোয়া পানি দিয়ে দিচ্ছি। আগাছা পরিষ্কার করার পরে কিছু পাতা কম্পোস্ট দেওয়ার পরে এই পানি দিয়ে দিলাম। আর একটি বিষয়, গাছটি খেয়াল করে দেখবেন পাতাগুলো কম সবুজ, এই জন্য আপনারা ক্যালসিয়াম হিসেবে ডিমের খোসা, আমি ছাদ বাগানে বিভিন্ন গাছের জন্য ডিমের খোসা শুকিয়ে রাখছি, সংগ্রহ করে শুকিয়ে রাখছি। এগুলো পাউডার আকারে মাঝে মধ্যেই অল্প করে দিতে হবে। এখন শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন বেগুন গাছটির খুবই ভালো অবস্থা এবং এখান থেকে আমরা প্রায় বেগুন উঠাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই ধন্যবাদ এবং আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।